তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার কিন্তু দুই তিন মাস পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিন্তু একটা স্পেশাল ডে, তো তার জন্য কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তো সরস্বতী পুজোর কিন্তু অনেক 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 শুভেচ্ছা রইল তোমাদের জন্য। আর সরস্বতী পূজা তোমাদেরকে কেমন কাটালো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা কিন্তু আজ কিন্তু সরস্বতী পূজার ভিডিওটা কিন্তু পোস্ট হবে আগামীকাল। তো আর এখন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ফার্স্টে অঞ্জলি দিতে যাব, তারপর স্কুলের দিকে স্কুলের দিকে ঘুরতে যাব। তো অঞ্জলি দিতে যাবো এখন সুমনদের বাড়ি। সুমনদের বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সুমন কাকাদের বাড়ি এখন চলে এসেছি।
সুমন কাকাদের বাড়ি এসে দেখতে পেলাম পুরোহিত মশাই পুজোয় বসে গেছে, তাই আমরা বেশি দেরি না করে বসে পড়লাম অঞ্জলিটা দেওয়ার জন্য। অঞ্জলি দিতে দিতে ভিডিও আর করতে পারিনি, আর আমাদের পুজো দিয়ে এখন পুরো কমপ্লিট হয়ে গেছে।
জন্য
আর আমরা বন্ধুরা মিলে প্ল্যান করলাম যে স্কুটি নিয়ে ঘুরতে বেরোবো একটু আজকের দিনে।
আমরা এখন স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় কোথায় ঘুরতে যাই তোমাদেরকে দেখাবো।
তো ফার্স্টে আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি কিন্তু তেল পাম্পে একটু তেল ভরার জন্য। কিছুক্ষণ পর কিন্তু পেট্রোল পাম্পে চলেও আসে, আর আমরা সবাই মিলে কিন্তু টাকা দিয়ে তেলটা ভরে নিলাম।
কি জন্য
আমরা যেহেতু ঘুরতে যাওয়ার প্ল্যান একটু অনেক জায়গায় করেছি, তাই বেশি করে একটু তেল ভরে নিলাম।
তো আমাদের তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ফার্স্ট আমাদের স্কুলে যাবো, সিংলানি বাজারে।
কোন দিকটা মারবি? এই দিকটা।
তো ফার্স্টে কিন্তু সবাই মিলে প্ল্যানিং করলাম যে আমাদের স্কুলে যাব। তো আমাদের স্কুলে কিন্তু চলেও আসে, আমাদের স্কুল থেকে এখন কিন্তু যাবো নলডোগাড়ি স্কুলে।
আমরা
তো আমাদের স্কুল থেকে আর বেশি দেরি না করে কিন্তু বেরিয়ে পড়লাম নলডোগাড়ি স্কুলে যাওয়ার জন্য।
আমরা এখন স্কুল থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আর একটা স্কুলে। কোথায় জানো? নলডোগাড়ি। নলডোগাড়ি স্কুলে যাচ্ছি এখন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি নলডোগাড়ি স্কুলে। স্কুলটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে নলডোগাড়ি স্কুল। কি একটা অনুষ্ঠান হচ্ছিল এখানে, দৌড় প্রতিযোগিতা। আর এখানে কিন্তু পুজোটা হয়ে যায়, তোমাদেরকে দেখাচ্ছি হয়েছে। এদিকে সবাই আছে, আমরা এক্ষুনি বাড়িতে যাব।
বাড়িতে না ঘুরতে,
ও আরও ঘুরতে যাব আমরা এখন। পাতরা স্কুলে যাব না, পাথুরিয়া স্কুলে যাব, তারপর হেলেঞ্চাই যাব, তারপর এদিকে দত্তপুলিয়াতে যাব, দত্তপুলিয়া গার্লস স্কুলে, তারপর বর্ডারে যাবো।
আর বর্ডারে যাবো,
আর অনেক মজা হবে আজকে, ভিডিওটা না দেখলে কিন্তু মিস করবে।
তোমরা খালি দেখতে থাকো।
লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা পুরো। আমরা এখন যাচ্ছি পারমাদন ফরেস্টে ঘুরতে। মানে হেলেঞ্চা হেলেঞ্চা কলেজ মাঠে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে যাইনি, পারমাদন ফরেস্টে যাচ্ছে এখন।
তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে যাই পারমাদন ফরেস্টের ভেতরে।
আর
ভেতরে ঢুকে দেখতে পাই কিন্তু এখানে অনেকটা ভিড় ছিল প্রচুর পরিমাণে। এখানে কিন্তু একটা জিনিসের জন্য ভিড়, সেটা তোমাদের কাছে বলছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের পাখি রাখা ছিল, সেটাই কিন্তু দেখছিল সবাই মিলে।
এখানে আর
এখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাই কিন্তু পারমাদন ফরেস্টের একদম ভেতরে।
তো আমরা কিন্তু পারমাদন ফরেস্টের ভেতরে ঢুকে কিন্তু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। আর এটা কিন্তু এটা একটা রাউন্ড আছে, এই জাল দিয়ে কিন্তু একটা রাউন্ড করা আছে, বড় একটা রাউন্ড। ওই রাউন্ড ঘুরতে কিন্তু এক ঘন্টা মতো সময় লাগে, এক থেকে দেড় ঘন্টা বেশি লাগে, এক থেকে দেড় ঘন্টার।
এক ঘন্টা বেশি
তো আমরা কিন্তু তাও হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো ওটা কভার করবো, যতক্ষণ এসেছে একটু ঘুরেই যাই। আর এদিকে সবাই বাউর দিয়ে কিন্তু নৌকায় চড়ছে, দেখতে পাচ্ছি। কারা আসছে জানো, লজ্জা পাচ্ছে বলে ক্যামেরাটা অফ করে দিই।
তো ফাইনালি কিন্তু অনেকক্ষণ রাউন্ডটা ঘোরার পর কিন্তু একটা হরিণ দেখতে পাই।
ফাইনালি কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে, এই যে এখানেই কিন্তু শেষ সামনে। এখন পারমাদন থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি তোমার কোথায় জানো, কোথায় যাচ্ছি আমরা এখন?
বাড়িতে।
কুলগাছিতে যাচ্ছি এখন পারমাদন থেকে বেরিয়ে। তো রাস্তায় আছে এখন।
তো আমরা দত্তফুলিয়াতে যাওয়ার আগে কিন্তু ফার্স্টে আবার একটু তেল ভরে নিলাম।
তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি গাড়িতে তেল ভরে দত্তপুলিয়াতে যাওয়ার উদ্দেশ্যে। দত্তপুলিয়া থেকে আবার কিন্তু আমরা কুলগাছিতে যাব। ফার্স্টে দত্তপুলিয়া গার্লস স্কুলে যাব, তারপর কুলগাছিতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দত্তফুলিয়া ঢোকার আগে কিন্তু আমরা অনেক জ্যামে ফেসে যাই, কিছুক্ষণ ওয়েট করতে করতে কিন্তু রাস্তা ফাঁকা হয়ে যায়। তো আমরা কিন্তু ফাইনালি এন্ট্রি করলাম দত্তফুলিয়া গার্লস স্কুলে। তো দত্তফুলিয়া গার্লস স্কুলে এসে কিন্তু মাকে দর্শন করা হয়ে গেছে।
তো আমরা এখন দত্তপুলিয়া গার্লস স্কুল থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমরা কুলগাছিতে। তো এখন বেরিয়ে পড়েছি কুলগাছিতে যাওয়ার জন্য। বলবো ভিডিওটা দেখতে থাকো, কুলগাছি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা কুলগাছিতে পৌঁছে যাই। আর এই কুলগাছিতে কিন্তু আমাদের এখন ঘোরাঘুরি পুরো কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা সব কিছু দেখতে পারলে। আর এই যে এদিকে আইসক্রিম খাচ্ছে সায়নরা,
হ্যাঁ, আমরা তো
এই যে সুদীপ আইসক্রিম খাচ্ছে।
তো আজ কিন্তু সন্ধ্যাবেলা থেকে কিন্তু মেলা শুরু হবে, প্রতিমা প্রতিযোগিতা অনুষ্ঠান। আজ বিকালের থেকে দেখতে পেলাম অনেকে মাইক সেট নিয়ে চলে এসেছে, অনেকে প্রতিমা কিন্তু নিয়ে আসছে আস্তে আস্তে। মেলাটা যেহেতু সন্ধ্যা থেকে শুরু হয় তাই সন্ধ্যায় কিন্তু ভিডিওটা তোমাদের সাথে আবার কন্টিনিউ করলাম। আমাদের গ্রামে কিন্তু ফার্স্ট ঠাকুর কিন্তু আর মাইক সেট নিয়ে চলে এসেছে, তাই আমরা কিন্তু ওখানে সবাই মিলে ডান্স করছিলাম। এখন এখন তোমাদেরকে কিন্তু প্রত্যেক প্রতিমাকে এক এক একে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, জানি না ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকের জন্য বাই।